খানাখন্দ সঙ্গত কারণে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে।
বেহাল রাস্তা সংস্কারের দাবিতে রবিবার বাউড়িয়া ফোর্ট গ্লস্টার মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালো সিপিআইএম এর উলুবেড়িয়া পৌর এরিয়া উত্তর কমিটির নেতা কর্মীরা। প্রায় এক ঘন্টা পথ অবরোধ চলার পর বাউড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে এবং রাস্তা অবরোধ মুক্ত করে। বিক্ষোভকারীদের অভিযোগ, বাউড়িয়া স্টেশন থেকে ময়লাপুকুর পর্যন্ত কয়েক কিলোমিটার রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। রাস্তার বিভিন্ন জায়গায় খানাখন্দে ভর্তি হয়ে গেছে। মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়ছে সাধারণ মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গত 24শে জুন উলুবেড়িয়া পুরসভায় স্মারকলিপি দেওয়া হলেও সমস্যার কোনো সুরাহা মেলেনি। আগামী 10 দিনের মধ্যে বেহাল রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। অন্যদিকে বেহাল রাস্তা সংস্কার প্রসঙ্গে উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস জানালেন, শনিবার উলুবেড়িয়া রবীন্দ্র ভবনে দুর্গাপুজো নিয়ে বৈঠকে পুজোর আগেই রাস্তা সংস্কারের কথা বলেছেন পূর্তমন্ত্রী পুলক রায়। সুতরাং এরপর এই পথ অবরোধ নিছক নাটক ছাড়া আর কিছু নয়।
রাস্তা সারাই হয়নি। কেন যাত্রীরা তাদের প্রাণের সংশয় নিয়ে অটোতে উঠছেন, টোটোতে উঠছেন? এই কথা আপনাদের স্মরণে রাখতে হবে। আমরা জানি তো মানুষ অসুবিধার মধ্যে পড়বেন। সবজি চালকরা, সবজি যারা বিক্রি করেন তাদের হয়তো এই অবরোধ কর্মসূচি গ্রহণ করতে হয়েছে যে বাউড়িয়ার প্রাণকেন্দ্র, বাউড়িয়ার স্টেশন থেকে ময়লাপুকুর পর্যন্ত রাস্তা অতি দ্রুত সারাতে হবে, কারণ সামনেই এক মাসও বাকি নেই শারদ উৎসব। এখানে শারদ উৎসব মানে সব ধর্মের মানুষই যারা বাউড়িয়াতে আসেন, দূর দূরান্ত থেকে আসেন, তারা আমাদের পৌরসভার চলবে, সংগ্রাম চলবে। এই লড়াই সংগ্রাম আন্দোলনের বার্তা দিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।